Hello guys, welcome to my new blog. আমি আজকে এসেছিলাম আমাদের জমিতে ধান কাটছে, সে ধান কাটা দেখতে এসে কিছু ধানও কাটলাম। কখনো রোদ্রে ধান কাটি নাই, অনেক কষ্ট হচ্ছে ধান কেটে, তবে খুব মনের ভিতরে ভালো লাগছে যে আমি ধান কাটতে পেরেছি। এখন আমি যাচ্ছি আমি বাড়ির দিকে। ধান থুয়েছে রাস্তার পাশে, এদিকে দেখা যাচ্ছে ধান কাটছে, কেটে রেখে দিয়েছে, শুকিয়ে গেছে, হয়তো বা আজকে বিকালে তোলে। আশেপাশে অনেক ধান পেকেছে, অনেক ধান পাকেনি। সবুজ প্রকৃতির ধান। এই পাশে আবার ভুট্টা বোনাচ্ছে। মানে আমি আমার এলাকার মাঠের প্রকৃতিটা আপনাদের সামনে ফুটে তুলছি। অনেক ধান কাটা দেরিও আছে, সবার শেষে কাটবে। স্ট্যান্ড দিয়ে পানি দিচ্ছে। এদিকে জমি পুরো খালি রেখেছে, সে ঘাস লাগিয়েছে ওই জায়গায়। চারিপাশে খেজুর গাছ, এ সাইডে ধান, এই জমি ধান ক্ষেত। বিষয়টা অনেক মনোরম লাগছে। পুরো মাঠটা জুড়েই ধান আর ধান। এই ধান মানুষের বাসায় চলে যাবে। আপনারা একটু দেখবেন। আসলে আমি সাইকেল চালিয়ে ভিডিওটা করছি, কারণ ভিডিওটা একটু কেঁপে কেঁপে যাচ্ছে, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন বিষয়টি। এই পাশেও ধান, এখানে আবার বাতাস হয়েছিল বলে ধানটা শুয়ে গেছে। আমি আমার গ্রামের চিত্রটা তুলে ধরছি। এই রাস্তার প্রবেশটা অনেক মনোরম। দুপুরবেলা বলে এখন প্রচুর রোদ্রে জীবিকা নির্বাহ করতে কষ্ট হয়ে যাচ্ছে। এখানে আবার ধানগুলো সামনে রাস্তার কাজ চলছে, এখানে রাস্তার কাজ চলছে, ধান কাট। এখানে দেখুন সবুজ ধান।
দয়া করে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। আপনারা একজন সাবস্ক্রাইব করলে আমি অনেকটা প্রায়োরিটি পাই, ভিডিও বানানোর জন্য অনেকটা সাহস পাই। কিছুদিন আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে গেছে, প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওই সামনে দেখা যাচ্ছে ওইটা ভুট্টা বন, একটু এগিয়ে গেলেই ভালোভাবে দেখাতে পারবো গ্রামের পরিবেশটা। সবাই গ্রামে আসুন, গ্রামে আসলে অনেক ভালো লাগবে। এই সামনে এক ক্ষেত ধান পেকে গেছে, এখানে এই ধানটা বেশ এখনো অনেক দিন যাবে, তারপর পাক ধরবে। এমনি ধানের ক্ষেত। এবার আমি গ্রামের ভিতরে ঢুকে যাচ্ছি আস্তে আস্তে। পাশে ঘাসের জমি, গবাদি পশু পাখি খাওয়ার জন্য লাগানো হয়েছে। দেখুন কত মনোরম পরিবেশ। একটু সাইকেল চালাতে কেঁপে যাচ্ছে ক্যামেরাটি। সে ভিডিওটা এই পর্যন্ত।